পাঁচশো টাকার নিচে সাতাত্তর দিনের ভ্যালিডিটি দিচ্ছে এয়ারটেল আনলিমিটেড কলিং। বর্তমান সময়ে দেশে বড় বড় টেলিকম সংস্থাগুলি রিচার্জ প্ল্যানের দাম হু হু করে বাড়াচ্ছে। তবে সেখানে দাঁড়িয়ে দেশের দ্বিতীয় বড় টেলিকম সংস্থা এয়ারটেল গ্রাহকদের একাধিক সস্তার রিচার্জ প্ল্যান অফার করছে, যেখানে কম খরচ, দীর্ঘমেয়াদী ভ্যালিডিটি সহ আনলিমিটেড কলিং এর প্রচুর পরিমাণে ডেটার সুবিধা রয়েছে। আজকের প্রতিবেদনে আমরা এয়ারটেলের এমন এক রিচার্জ প্ল্যান নিয়ে আলোচনা করব, যেখানে পাঁচশো টাকার নিচে সাতাত্তর দিনের ভ্যালিডিটি পাওয়া যাচ্ছে এবং আনলিমিটেড কল থেকে শুরু করে ডেটা ও এস এম এস এর সুবিধা পাওয়া যাচ্ছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই দেখতে হবে প্রতিবেদনটি। কোন প্ল্যানের কথা বলছি আমরা? আসলে আমরা এয়ারটেলের চারশো উননব্বই টাকার একটা প্রিপেড রিচার্জ প্ল্যানের কথা বলছি, যেটি একবার রিচার্জ করলেই সাতাত্তর দিনের মেয়াদ পাওয়া যাচ্ছে। আর এই প্ল্যানে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যাবে, সাথে প্রতিদিন একশোটি করে এস এম এস এর সুবিধা পুরো সাতাত্তর দিনের জন্য পাওয়া যাচ্ছে, ছয় জিবি ডেটা। এক কথায় পাঁচশো টাকার নিচে এরকম প্ল্যান অন্য কোনো টেলিকম সংস্থা দিতে পারবে বলে মনে হয় না। যাদের বেশি পরিমাণ ডেটা দরকার হয়, বিশেষ করে বাড়িতেই ওয়াইফাই রয়েছে বা কলিং এর জন্য ফোন ব্যবহার করেন, তাদের জন্য এই প্ল্যানটি হতে পারে সেরার সেরা বিকল্প। এই প্ল্যানটি মূলত দীর্ঘমেয়াদী সুবিধা প্রদান করে। যারা একবার রিচার্জ করে অনেকদিন নিশ্চিন্তে কাটাতে চান, তাদের জন্য ধামাকাদার অপশনে এটি। বলে রাখি, এয়ারটেল এই প্ল্যানের আওতায় হ্যালো টিউনস থেকে শুরু করে স্পাম অ্যালার্ট এবং পারপ্লেক্সিটি এআই প্রো এর ফ্রি অ্যাক্সেস দিচ্ছে। তাই আজই রিচার্জ করুন এই প্ল্যান এবং সাতাত্তর দিনের আনলিমিটেড সব সুবিধা উপভোগ করুন।